যে মহিলাদের সিঁথির সিঁদুর মুছেছিল যে সন্ত্রাসবাদীরা এবং বলে দিয়েছিল মোদিকো যাকে বাতা দেনা, মোদিজি সেই বাইশ তারিখের বদলা সাত তারিখে দুই মহিলা অফিসারকে দিয়েই সেই বদলা এবং জবাবটা দিয়েছেন। তো সেই সিঁদুরের কারণে অপারেশন সিঁদুর, বোরখা হলে হিজাব হলে না ভালো লাগতো, উনি মঙ্গলসূত্র দাবি করছেন, মানে এর থেকে মানে কি বলবো নিকৃষ্ট মাপের মানুষ হয় মহুয়া মৈত্র চিল শকুন থেকে আর বেশি কি আছে? যিনি দেশের গুরুত্বপূর্ণ একটা জায়গা যেখানে তিনি সংবিধানের শপথ নিয়ে এসেছিলেন, সে সংসদে পর্যন্ত প্রশ্ন বিনিময় তিনি টাকা নেন, উপহার নেন, তার কাছ থেকে এর থেকে বেশি কি আশা? এই ভারত নতুন ভারত, এই ভারত বদলা নেওয়া ভারত। ভারতীয়দের দিকে যারাই চোখ তুলে তাকাবে, সেটা পাকিস্তানে থাকুক বা পাকিস্তানে ভারতে থাকুক, অর্থাৎ দেশের শত্রু যারাই হবে, দেশের বাইরে থাকুক বা দেশের ভেতরে, সবাইকে বদলা নেওয়া হবে। মানে দেশের অভ্যন্তরে যারা যদি আজকে আজান না পড়ে এবং কোন কোন মসজিদ থেকে পড়া হচ্ছে না, স্বরাষ্ট্র মন্ত্রককে অনুরোধ যে অবিলম্বে খুঁজে খুঁজে বার করা। উরির বদলা হয়েছিল সার্জিক্যাল স্ট্রাইক, পুলওয়ামার বদলা হয়েছিল বালাকোট, আর এবারে পহেলগামের বদলা হলো অপারেশন সিঁদুর। দেখুন, এটা তো প্রত্যাশিত ছিল। নরেন্দ্র মোদীর ভারত নতুন ভারত, যে ভারত চোখের বদলে চোখ। আমরা দেখেছি আগে যখনই ভারতে হানা হয়েছে, হামলা হয়েছে, কখনো তিরানব্বই হাজার যে আমাদের প্রিজনার অফ ওয়ার, যুদ্ধবন্দী, তাদের ফেরত দেওয়া হয়েছে সুযোগ থাকা সত্ত্বেও, কখনো বা দেশের একটা অংশ পর্যন্ত উপহার দেওয়া হয়েছে। আর নরেন্দ্র মোদীর ভারতের পরে আমাদের দেশের শুধুমাত্র সাধারণ মানুষ তো অবশ্যই, সেনাবাহিনীর দিকেও চোখ তুলে তাকালে তাদের চোখ উপড়ে ফেলা হবে। উরির বদলা হয়েছিল সার্জিক্যাল স্ট্রাইক, পুলওয়ামার বদলা হয়েছিল বালাকোট, আর এবারে পহেলগামের বদলা হলো অপারেশন সিঁদুর। সিঁদুর নামটা নিয়ে নিশ্চয়ই আপনি জিজ্ঞেস করবেন, হয়তো তার উত্তর আমি দেব, কিন্তু আমার মনে হয়েছে এর থেকে ভালো নাম, এর থেকে মানে কি বলবো, মানে একদম যথোপযুক্ত নাম এর থেকে বেশি হতে পারে না। যে মহিলাদের সিঁথির সিঁদুর মুছেছিল যে সন্ত্রাসবাদীরা এবং বলে দিয়েছিল মোদিকো যাকে বাতা দেনা, মোদিজি সেই বাইশ তারিখের বদলা সাত তারিখে দুই মহিলা অফিসারকে দিয়েই সেই বদলা এবং জবাবটা দিয়েছেন। এটাই নতুন ভারত। মানে আজকে আমি ভারতবাসী হিসেবে গর্ববোধ করছি। আমি এই দেশে, মানে সত্যি কথা, এই দেশেতেই জন্ম যেন এই দেশেতেই মরি, এটা আরও একবার আমার মনে হচ্ছে। দেখুন, এই তো পাহালগামের প্রত্যুত্তর অপারেশন সিঁদুর হয়েছে, ন নটা জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে ফেলা হয়েছে, হাফিজ সঈদের পরিবার পুরো নিকেশ করে দেওয়া হয়েছে, অর্থাৎ অনেকগুলো মৃত্যু হয়েছে, মরা সব যাকে বলে, সবগুলো সবের মাংস কারা খায়?
শকুন। আপনি উত্তরটা দিচ্ছেন, দ্বিধা করছেন, শকুন খায়। তো সেই শকুনরাই তো নেমে পড়েছে, চিল শকুনরা। মহুয়া মৈত্র চিল শকুন থেকে আর বেশি কি আছে? যিনি দেশের গুরুত্বপূর্ণ একটা জায়গা যেখানে তিনি সংবিধানের শপথ নিয়ে এসেছিলেন, সে সংসদে পর্যন্ত প্রশ্ন বিনিময়ে তিনি টাকা নেন, উপহার নেন, তার কাছ থেকে এর থেকে বেশি কি আশা করব। এদেরকে পরে অবশ্য আমি দেখলাম যেটা তিনি সেটাকে ডিলিট করে এডিট করে আবার নতুন পোস্ট করেছেন, কিন্তু ইতিমধ্যে যার ড্যামেজ হওয়ার হয়ে গেছে। এটা নিয়ে আজকে এত ভালো দিন, আজকে চিল শকুনদের নিয়ে আমি আলোচনাও করতে চাই না। হবে, এটা অবশ্যই কালকে হবে। এবং আমার তরফ থেকে, ব্যক্তিগত তরফ থেকে আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি পাঠাবো এবং মাননীয় যিনি স্পিকার রয়েছেন আমাদের লোকসভার ওম বিড়লা জি, তার কাছে চিঠি পাঠাবো যে এনাকে এখনও কেন সাংসদ হিসেবে ওখানে সংসদ কক্ষে ঢুকতে দেওয়া হবে, যিনি দেশের এত বড় একটা অপারেশন যেখানে সারা দেশ ধন্য ধন্য করছে, সেইখানে চিলশকুনের মতন ব্যবহার করছেন। আমি এটা ব্যক্তিগত উদ্যোগে আমি চিঠি পাঠাবো আগামীকাল। আজকে শুধুমাত্র আনন্দের দিন।
একই সঙ্গে গায়ক নচিকেতা তিনি বলছেন যে যুদ্ধ হলে তো সাধারণ মানুষের ক্ষতি হয়, সত্যি কি এটা সাধারণ যুদ্ধ ছিল? তিনি কোন আবহে কথাটি বললেন?
এই ছাব্বিশ জন যিনি যারা মারা গেছিলেন তারা কি অসাধারণ ছিলেন না নচিকেতা? এই যে ছাব্বিশ জন যারা আমাদের এখান থেকে বিতান অধিকারী থেকে সমীর গুহ থেকে শুরু করে মনীষ রঞ্জন, পশ্চিমবঙ্গের যারা বাসিন্দা ছিলেন, তারা সবাই সাধারণ ছিলেন, কেউ অসাধারণ ছিলেন না। তাদের স্ত্রীরাও খুব সাধারণ। সে সাধারণ মানুষ মারা গেছে। আর আপনার কখন মনে হবে যে এই অসাধারণ জিনিস হতে হতে পারে? আসলে এরা হচ্ছে বামপন্থী মনোভাবের। এবং এই যুদ্ধ নয়, আমি একটা কয়েকদিন আগে ফেসবুকে পোস্ট করেছিলাম, দেখুন যারা এই খুব লাফাচ্ছে যুদ্ধ চাই যুদ্ধ চাই যুদ্ধ চাই বলে, যে দুই যুদ্ধ শুরু হবে তখন বলে শান্তি চাই শান্তি চাই শান্তি চাই, এরা হচ্ছে ওই মানে কি বলবো, না ঘরকা না ঘটকা, এরা হচ্ছে ওই কমিউনিস্ট। কমিউনিস্ট হচ্ছে এক বিরল প্রকার প্রকারের জীব মনীষা। এদেরকে এখন এমনিতেই দেখুন ভোটের বাক্সে নেই, এরা মানে কি বলবো গণতন্ত্রে নেই, বিধানসভায় নেই, সংসদে গুটি কয়েক দেখতে পাওয়া যায়। এদেরকে অবিলম্বে ভারত সরকার যেন ওই এন্ডেঞ্জার্ড স্পিসি ঘোষণা করে মিউজিয়ামে রেখে দেয়।
মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন ধরে বলছিল যে কবে হবে, তিনি স্বরাষ্ট্র মন্ত্রককে নানানভাবে কটূক্তিও করেছিলেন, তিনিও আজকে টুইট করেছেন যে জয় ইন্ডিয়া জয় হিন্দ।
স্বাভাবিক করতেই হবে। দেখুন তেতো বাচ্চারা যেরকম খুব মুখ বেঁকিয়ে অপছন্দ করেও খেতে হয়, সেরকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে খেতে হয়েছিল। না হলে উনি আরও বলতে পারতেন, লম্পঝম্প করতে পারতেন, আবার বলতে পারতেন আমি এত করেছি, হ্যান করেছি ত্যান করেছি। কিন্তু আজকে মানে খুব মানে কি বলবো, উনি করতে হয়েছে, কিছুটা হলেও ওনাকে মেনে নিতে হয়েছে যে এই ভারত নতুন ভারত, এই ভারত বদলা নেওয়া ভারত। ভারতীয়দের দিকে যারাই চোখ তুলে তাকাবে, সেটা পাকিস্তানে থাকুক বা পাকিস্তানে ভারতে থাকুক, অর্থাৎ দেশের শত্রু যারাই হবে, দেশের বাইরে থাকুক বা দেশের ভেতরে, সবাইকে বদলা নেওয়া হবে।
একই সঙ্গে আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে সাংবাদিক প্রসূন আচার্য সম্ভবত তার নাম, তিনি বলছেন যে অপারেশন সিঁদুর কেন হলো, মঙ্গলসূত্র কেন হলো না? এই পরিস্থিতি
না না, বোরখা হলে ওনার ভালো হতো তো। উনি বলুন না, উনি পহলগাম যান, ঈশ্বর না করুন যদি ওনার কিছু হয় আমি দাবি করব, আমি কথা দিচ্ছি, প্রসূনদাকে ব্যক্তিগতভাবে চিনতাম, আমি কথা দিচ্ছি, আমি দাবি করব অপারেশন বোরখা হোক। সত্যি কথাই তো, এটা মেনে নেওয়া যায় না। ওনার এটা জানতে হবে যে দেশের আশি শতাংশ মানুষ আমরা নিজেদের, যারা মহিলা রয়েছে তারা নিজেদের স্বামীর মঙ্গল কামনায় তারা সিঁদুর পরেন, সেটা কপালেও পড়তে পারেন, মাথাতেও পড়তে পারেন। তো সেই সিঁদুরের কারণে অপারেশন সিঁদুর, বোরখা হলে হিজাব হলে ওনার ভালো লাগতো, উনি মঙ্গলসূত্র দাবি করছেন, মানে এর থেকে মানে কি বলবো নিকৃষ্ট মাপের মানুষ হয় না। নকশাল, ওদের নকশাল মানসিকতা, অতিভাব মানসিকতা এদের মধ্যে হয় না, কিছু লোক হিংসুকুটে, তাদের কোনো কিছুতেই ভালো দেখতে পারে না। তো এখন ওই দুধের মধ্যে এক ফোঁটা চোনা এদের ফেলে দিতেই হবে, তো সেই কারণেই এদের এইরকম মনোভাব। এর থেকে আপনি কেন জিজ্ঞেস করছেন? মানে বঙ্গ টিভিতে এত দর্শক, আপনি এনাদের সব নাম নিয়ে আপনাদের চ্যানেলের মহিমা আপনারা খারাপ করছেন। আমি রোজিনাকে বলবো, কেন এইসব নাম নিচ্ছেন আপনারা? আপনাদের আজকে আনন্দের দিন, আমাদের যে দেশের মধ্যে দুই নারীকে পাঠানো হয়েছে নারীদের সম্মান রক্ষার্থে, নারীকে বলা হয়েছিল মোদিকো যাকে বাতা দেনা, আর সে নারীকে পাঠানো হয়েছে। আজকে আনন্দের দিন, আমি নারী হিসেবে আমি গর্বিত যে আমার প্রধানমন্ত্রী আমাদের জন্য ভাবেন।
এটার উত্তর তো প্রধানমন্ত্রী দিল, কিন্তু মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটেছিল সের উত্তর কি আদৌ মুখ্যমন্ত্রী দিতে পারবে?
না দেবেন কেন, দেবেন কেন উনি দেবেন কেন?
তিনি তো নিম গাছের দাম, নিম কাঠের দাম।
ওনার তো কোর ভোট ব্যাংক, এটা বুঝতে হবে না তোমাকে মনীষা। ওনার তো দেবেন কেন? ওনার তো কোর ভোট ব্যাংক, দুধেল গায়ে, উনি তো চেয়েও বলতে পারছেন না। মানে উনি তো মানে হোটো পে এসি বাদ দবাকে চলিয়ে এই অবস্থা হচ্ছে। এই অবস্থা উনি জানেন কি হয়েছে, উনি জানেন কারা মেরেছে, উনি জানেন হরগোবিন্দবাবু চন্দনবাবুকে কারা মেরেছে, বলতে পারবেন না, বললেই ভোট গায়েব হয়ে যাবে। ভোটের জন্য অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয় মানুষকে। দেখুন অনেক রকম ত্যাগ স্বীকার করতে হয়, ব্যথা না পেয়েও অনেককে দেখেছি আমরা ব্যথা এ করে ঘুরতে হয়, অনেককে দেখেছি যে দুঃখের অভিনয় করতে, অনেক কিছু আমরা দেখেছি। তো সেই রকম এটাও ভোটের জন্য উনি তখন ওই চিন্তা করছেন, ভোট সিট যাই বলি না কেন, নোট যাই বলি না কেন, সেটার জন্য উনি সেটাই করছেন।
শেষ একটা প্রশ্ন, আজকে সকাল থেকে একবারও আজান পড়া হয়নি, আপনি কি এটা লক্ষ্য?
শোক, শোকের আবহ, তাহলে অত শোক পালন হচ্ছে। আমরা হয়তো যারা মানে দেশের অভ্যন্তরে যারা যদি আজকে আজান না পড়ে, এবং কোন কোন মসজিদ থেকে পড়া হচ্ছে না, আমার মানে মানে অবিলম্বে অনুরোধ স্বরাষ্ট্র মন্ত্রককে, কারণ পশ্চিমবঙ্গের পুলিশ এগুলো তথ্য দেবে না, স্বরাষ্ট্র মন্ত্রককে অনুরোধ যে অবিলম্বে খুঁজে খুঁজে বার করা। আমি যে বললাম আপনাকে, দেশের বাইরে শত্রুর সঙ্গে মোকাবিলা করে নেব, দেশের ভেতরে যারা শত্রু রয়েছে তাদেরকে খুঁজে খুঁজে বার করতে হবে। তো শুনুন, মানে যাদের আব্বা মারা গেছে, তো আব্বার ছেলেপুলেরা আজকে শোক পালন করছে, আর কি বলবো।